ডেইলি খাবার রুটিনে আপনার শরীরের চাহিদা মোতাবেক ডিম, দুধ, বিভিন্ন ধরনের ফল এগুলাকে তালিকাভুক্ত করুন। আসসালামু আলাইকুম। প্রতিদিনের ধারাবাহিকতা থেকে আজকে একটু আমি বাইরে আসার চেষ্টা করেছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অন্যরকম ভিডিও। আপনি যদি ত্রিশের পরে আপনার যদি এজ হয়ে থাকে কিংবা পঁয়তাল্লিশের ভিতরে থাকে, তাহলে আজকের ভিডিওটা আমি বলবো যে মোস্ট ডিমান্ডেবল আপনার জন্যে। দেখেন, একটা সময় যখন আসে আমাদের জীবনে যে আমার এখন অনেক সময় আছে ঘোরার, অনেক সময় আছে খাওয়ার, কিংবা অনেক সময় আছে আমার এন্টারটেনমেন্ট করার, কিন্তু সেই সময়টা কিন্তু এই পঁয়তাল্লিশের পরে আর কিন্তু আর উপযোগিতার ভিতরে থাকে না। তখন আমাদের উপযোগিতার ভিতরে তৈরি হয় আরাম আয়েশ, আমাদের শরীরে চলে আসে অনেক ধরনের রোগ ব্যাধি। আমার এই সময় যে খাবারটা খেতে মন চায়, ধরেন যে এখন এক কাপ কফি বা এক কাপ চা আমার এখন চুমুক দিয়ে খেতে মন চাচ্ছে, কিন্তু ব্যস্ততার কারণে কিংবা অন্য কোনো প্রতিবন্ধকতার কারণে আমার সেটা খাওয়া হচ্ছে না। কিন্তু পঁয়তাল্লিশ পরে যখন আপনার জীবনের বা পরিবারের প্রত্যেকটা ধাপ যখন আপনার গুছানো থাকবে, তখন দেখবেন যে এই শখের এই শখের চা বলেন কিংবা এই শখের এই কফি বলেন, কফি মেট দিয়ে সুন্দর করে গুটিয়ে গুটিয়ে কফি মেট বলেন, কোনোটাই কিন্তু আর আপনার খাওয়ার উপযোগিতায় থাকবে না। তখন কিন্তু আপনাকে রেগুলার বেসে আপনার ব্লাডের সুগার লেভেলটা চেক করতে হবে এবং তার সঙ্গে আপনার ডেইলি খাবার রুটিনে যুক্ত হয়ে যাবে এই রকমের এরকমের ভরি ভরি ওষুধ, এরকমের ভরি ভরি ওষুধ। তখন মন চাইলেও আপনার আর পেট ভরে থালা ভরে খাবার খাওয়ার সময় হবে, সুযোগ হবে না। সময় আসবে অনেক, সুযোগ হবে না। এখন আপনার মন চাচ্ছে যে আপনি কয়েকটা ফল খাবেন, কিংবা আপনার শরীরের চাহিদাও আছে এরকমের কিছু ফল খাওয়ার, কিন্তু আপনার হয়ে উঠছে না। সেটা হতে পারে আপনার সময়ের কারণে কিংবা হতে পারে আর্থিক কারণে। তো তার ভিতরেও আমি বলবো যে এই তিরিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশের ভিতরে যে মায়েরা আছেন, যে বোনেরা আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব যে সময় থাকতে আমরা ডেইলি রুটিন বেসে আমাদের খাবার তালিকাতে আমাদের পছন্দের খাবার যুক্ত করব। মন চাইলে আমরা আমাদের পরিবার পরিজনদের সঙ্গে ঘুরতে বের হব। কারণ দেখেন, পঁয়তাল্লিশের পরে যদি আমার মন চায় ঘুরতে, তখন তো আমার মাজা সোজা করে দাঁড়ানোই মুশকিল হয়ে যাবে, শরীরে হাজারো ব্যথা তখন বাসা বাঁধবে। মন চাইবে যে তখন যা খাবো তখন না, এই দেখেন তখন আমাকে ডেইলি বেসে আমার এই প্রেশার মেনটেন করে চলতে হবে যে আমার শরীরের এখন প্রেশার কেমন। আমার দুইটা ডিম খেতে মন চাচ্ছে যে আজকে আমি মনের খায়েশ মিটে দুইটা ডিম খাবো, তখন পারবো না, তখন আমার ব্লাডে থাকবে হাই কোলেস্টেরল কিংবা হাই প্রেশার। সো সময় থাকতে এখনই আমাদের সচেতন হতে হবে, কারণ যে সময়টাতে আমাদের এই ওষুধগুলো যোগ হবে এই ওষুধগুলো যোগ হবে, সেই সময়টাতে কিন্তু আমরা এখন যে সময় পার করছি সেই সময়টা আমরা পাবো না। আমাদের স্বভাবতই এখন থেকে আমাদের সাবধান হয়ে যাওয়া উচিত যে যখন যেই কাজটা আমাদের জন্য দরকার সেই কাজটাই করতে হবে। সর্বোপরি মা বোনদেরকে বলবো যে ডেইলি খাবার রুটিনে আপনার শরীরের চাহিদা মোতাবেক ডিম, দুধ, বিভিন্ন ধরনের ফল এগুলাকে তালিকাভুক্ত করুন। সেটা যত ব্যস্ততার ভিতরে আপনি থাকুন না কেন, কারণ এটা আপনার শরীরের প্রয়োজনে দরকার। এখন আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে স্বপ্নে বিভোর আছেন যে আপনি আপনার সন্তানদেরকে ডক্টর বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ব্যারিস্টার বানাবেন, তারপরে আপনি আয়েশে জীবনে চলে যাবেন। কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন যে যখন আপনার সন্তানরা ডক্টর, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার যে যেই লেভেলেই যাক, তখন কিন্তু এগুলো খাওয়ার মতো আর আপনার সুযোগ থাকবে না। তখন এই যে দেখেন, এই বড় বড় ওষুধগুলো দেখছেন না, এই বড় বড় ওষুধগুলো আপনার খাদ্য তালিকায় যোগ হবে। এমনকি তখন এই ওষুধগুলো গিলার মতো কিন্তু শরীরের ক্ষমতাও থাকবে না, তখন জোর করে গিলতে হবে। তখন সব দিক দিক দিয়ে তাকিয়ে দেখবেন যে এখন আমার হাতে তো অনেক সময়, আমার বাচ্চাদের পিছনে ছুটতে হয় না, সংসারের টানাপোড়েন কেটে গেছে, আমি এখন একটু আয়েশ করে ঘুরতে যাব। তখন আরেকটা সমস্যা, আপনার মাজাতে তখন আর বল থাকবে না, আপনি তখন সোজা হয়ে দাঁড়াতেই পারবেন না, শরীরের ব্যথায় সব মিলে। তাই বলবো যে সময় থাকতে সাবধান হয়ে যান এবং আপনাদের স্বাস্থ্যের দিকে, আপনাদের মা বোনদেরকে আমি বলবো যে আপনার স্বাস্থ্যের দিকে এখনই আপনার খেয়াল করার একটা উপযুক্ত সময়, এছাড়া কিন্তু আপনি আর পারবেন না। তাই সময়টা সময় আমরা করব। আর যে সময় আমাদের পেট পুড়ে খাওয়ার সময় আসবে, অনেক সময় সেই সময় আমাদের খাদ্য তালিকায় লাল আটার রুটি যুক্ত হয়ে যাবে। তাই এখনই মন চাইলে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন পদের খাবার যেটা আপনার সাধ্যের ভিতরে থাকবে সেই খাবারগুলো, পছন্দগুলোকে মেইনলি আপনি মেটানোর চেষ্টা করবেন। তো ভালো থাকবেন সবাই। অবশ্যই আমার ভিডিওটা যদি ইফেক্টিভ মনে হয় তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাই।